নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ম্যাংগো ফিরনির এই দুর্দান্ত রেসিপিটা। যারা আগে কখনো ম্যাংগো ফিরনি খাওনি বা এমনি ফিরনি খাওনি, তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে চেষ্টা করবে। দারুণ টেস্টি হয়, কতটা পায়েসের মতো খুব টেস্টি হয়। আর ম্যাংগো ফিরনি তো দারুণ টেস্টি হয়, ম্যাংগো থাকতে থাকতে একবার বানিয়ে ফেলো। তাহলে চলো শুরু করি। এখানে পঞ্চাশ গ্রাম চালকে, রাইসের চাল ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিলাম। এরপর গরম করার মধ্যে আমি পাঁচশো গ্রাম গাই দুধ আর মানে গরুর দুধ, আর এখানে এক লিটার আমুল দুধ, এক লিটার জলে আমুল দুধ গুলে সেই দুধটা আমি ব্যবহার করলাম। কিছুটা দুধ তুলে রেখে দিলাম, মানে ওই সামান্য, যদি পরে পরে লাগে তাহলে আমি ওটা ব্যবহার করবো। আর এটা কম আঁচে ক্রমাগত নাড়তে থাকবো, একেবারে কম আঁচে। আর এই চালটাকে একটু গুঁড়িয়ে নিয়েছি, দেখো একেবারে মিহি করবেন, একটু দানা দানা থাকবে। এরপর আমি চালটা দুধের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আঁচটা একেবারে লো থাকবে, না হলে কিন্তু পুড়ে যাবে, ধরে যেতে পারে। আর ক্রমাগত কিন্তু নাড়তে হবে। আর কাঠের খুন্তি অবশ্যই পারলে তোমরা ব্যবহার করো। আর সামান্য মিষ্টি দিলাম, কারণ মিষ্টি জিনিসে একটু মিষ্টি দিলে এই স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর ক্রমাগত নাড়তে হবে। দেখো আমি কোনো ক্রমাগত নাড়ছি কিন্তু। এরপর সামান্য মিষ্টি আমি দেবো এখানে। আমি এখানে বাতাসে ইউজ করছি, তোমরা চাইলে মিছরি ইউজ করতে পারো, কিন্তু চিনিটা না দিলেই ভালো। এরপর আমি ম্যাঙ্গো পাল্পটা দেবো, মানে দুটো পাকা পাকা আম, সেটার কিছুটা দিলাম। রঙটা যদি গা এসে যায় তাহলে আর দেবো না, কিন্তু আরেকটু মনে হচ্ছে আরেকটু দিতে লাগবে, আমি সেই জন্য আরেকটু দিয়েছিলাম। মানে দুটো মিষ্টি পাকা আম আমি পাল্পটা সেটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর ক্রমাগত নাড়তে থাকলাম, কম আছে একেবারে নাড়তে হবে, কম আছে একেবারে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এরপর আমি একটা কাটরি, মানে কি বলবো, ফিরনির যে ছোটো ছোটো কাটরি পাওয়া যায় না মাটির, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ওর ফিরনিগুলো ওই কাটরির মধ্যে দিয়ে দেব। এটা বাজারে পাওয়া যায় মাটির দোকানে, তোমরাও চাইলে নিয়ে আসতে পারো, এতে দেখতে সুন্দর লাগে। আর এটা ফিরনিটা এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে এরপর এটাকে ঠান্ডা করে নেব, কিছুক্ষণ ফ্রিজে দেবো। আর ওপরে তোমরা চাইলে একটু ড্রাই ফ্রুটস দিতে পারো, ড্রাই ফ্রুটসগুলো দিলে কিন্তু টেস্টি হয় আর খেতেও দারুণ হয়। আমি এখানে আমন্ড দিয়েছিলাম, আর দিয়ে আমি ফ্রিজে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, ফ্রিজে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এরপর তোমরা সার্ভ করো। আর ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতে কিন্তু দারুণ লাগে। যেরকম পায়েস আমরা ঠান্ডা খাই না, কিন্তু ফিরনি অবশ্যই ঠান্ডা করে খেলে সেই স্বাদটা তুমি পাবে, দারুণ টেস্টি হয়। একবার অবশ্যই একবার ম্যাংগো ফিরনি বানিয়ে খেও, আর কেমন হয়েছে জানিও সবাই। আম থাকতে থাকতে এই টেস্টি টেস্টি রেসিপিটা তোমরা বানাও, দেখবে ভালো লাগবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো একটা নতুন নতুন রেসিপি নিয়ে। টাটা।